আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে সুন্দর করে স্পষ্ট করে তিনি বর্ণনা করেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, সুতরাং যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মেসেজ দিচ্ছি, ডেকে ডেকে বলে দিচ্ছি, ওই ব্যক্তিরা আমি আল্লাহর জাহান্নামে আবাসস্থল হবে। কোন জায়গায়? তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নামে প্রবেশ করাবো। এক নাম্বার কথা হচ্ছে ফাম্মা মান তাগা, যারা এই পৃথিবীতে সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘনকারী, যারা এই পৃথিবীতে সীমা লঙ্ঘন করে, তারা কি আল্লাহর কাছে প্রিয়? সীমা লঙ্ঘন কাকে বলে দেখেন, আপনার পিতা আপনাকে বলেছে যে বাবা নাও 10 টাকা নাও, দোকান থেকে 10 টাকার আকিজ বিড়ি কিনে নিয়ে আসো। কি বিড়ি জোরে বলে? আকিজ বিড়ি। কিন্তু পিতার কথা শুনলেন না, বললেন না আমি পারবো না। আপনাকে পিতা আদেশ করেছে কিন্তু পারবেন না, এটা হচ্ছে সীমা লঙ্ঘন। জোরে বলেন এটা কি? সীমা লঙ্ঘন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাথার মধ্যে হাত বুলিয়ে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলছেন, বান্দারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আজকে কিন্তু জমার দিন ছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছি, ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজের আযান যখন হয়ে গেল, তোমরা প্রত্যেকের জন্য সমস্ত ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার, যার যার হাতে যা কিছু আছে সব কিছু স্টপ করে দিয়ে জুমার নামাজে।